দুই চাক্কা নিয়ে প্যারা খাওয়ার দিন শেষ। আজকে এমন গাড়ি নিয়ে আসলাম, বাজেটও এমন থাকবে যে চার চাকার গাড়ি চালাবেন, তাও কিন্তু ওই দুই চাকার বাইকের খরচ ইনশাল্লাহ। আর এই গাড়িগুলো আমরা আজকে দেখবো এই প্রতিষ্ঠান থেকে বড় ভাইয়ের মাধ্যমে। সো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কি কি গাড়ি দেখবো আমরা?
প্রথমে আপনার প্রোটন দিয়ে শুরু করি।
তো এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2011।
আজকে মার্কেট থেকে মানে যেই রেটটা এটা গাড়িটা ছিল সেটা থেকে কম করে হলো একটা বিগ অ্যামাউন্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে, তাই না?
জি জি ইনশাল্লাহ।
তো আমরা একটু শুরু থেকেই গাড়িটা দেখাই। লাইটগুলো কিন্তু অরিজিনাল এখনো পর্যন্ত আছে।
অরিজিনাল
আর এই গাড়িগুলো তো চাইলে উবার, পাঠাও থেকে শুরু করে রেন্টে কার, পার্সোনাল সব জায়গায় কিন্তু ফিট হবে ইনশাল্লাহ, তাই না?
ইউজ করতে পারবেন। জি জি জি
আচ্ছা, এই গাড়িটার সামনের দিক থেকে আমরা যেটা দেখছিলাম, এই যে হেডলাইট গুলো আপনারা দেখেন, ক্লোজলি দেখাই, কিংবা ফগ লাইট দেখতে পারেন, 13 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িগুলো আসলে টেকসই হয় অনেক, মোটামুটি ভালো পরিমাণে সার্ভিস আপনাকে দিবে। আপনি দেখা গেছে একটা টয়োটার গাড়িতে যেরকম সার্ভিস আশা করেন, এই গাড়িটা তো সেম পাবেন আপনারা। সো এটাতে কিন্তু অকটেন ড্রিভেনের পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে, তাই না?
জি জি সিএনজি করা।
সিএনজি করা আছে। আবার দেখেন ভিতরে সেটআপটা আপনি টোটালি একটা টয়োটার ভাইব পাবেন। একটা টয়োটা গাড়ি যেরকম পাবেন এটা তো সেম। একটা টয়োটার গাড়ি যদি এই কন্ডিশনে হতো ওটার প্রাইস 10 লাখের উপরে মিনিমাম হতো, কিন্তু আপনি দেখেন সেম কন্ডিশনে একটা গাড়ি পাচ্ছেন এই বাজেটের প্রায় অর্ধেক প্রাইস ইনশাল্লাহ।
জি জি জি।
সেটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো সুযোগ তৈরি করবে।
অ্যান্ড্রয়েড, এবার অ্যান্ড্রয়েড মনিটর প্লেয়ার আছে,
আমি একটু এই পাশ থেকে আগে দেখাই যে দেখেন প্রত্যেকটা দরজার প্যাড দেখতে পারেন, এখান থেকে চাকাগুলো দেখতে পারেন। ইভেন আপনারা যদি পিছনে ব্রেক লাইট দেখেন এগুলো কিন্তু সেম আছে। আবার যেটা বলছিল যে দেখেন ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, আবার কিন্তু মনিটর আছে সামনে, যেটা কিন্তু আমরা দেখাইছি, প্রয়োজনে আরো একবার দেখিয়ে দেবো। ভিতরে এরিয়াটা দেখেন, আসলে ইঞ্জিন এরিয়াটা দেখলে বুঝতে পারবেন আমরা কি বলতে চাচ্ছি।
ফুল ফ্রেশ। জি
ইঞ্জিনটা কিন্তু 100% অরিজিনাল ইঞ্জিন আছে, কাগজের সাথে মিলাই দেখতে পারবেন আপনারা। আর এই গাড়িগুলোর ভাই নাম ট্রান্সফার তো এনি টাইম, তাই না?
জি জি এনি টাইম।
সেপার যেহেতু আপডেট আছে, দামেও তুলনামূলক কম আছে। আমার মনে হয় যারা আসলে কিনতে চান, টাকা ইনকাম করতে চান, এই ধরনের একটা গাড়ি তাদের পারচেস করা উচিত। সো এটার বাজেট আগে কত ছিল, আজকে কত?
এটা আগে ছিল 6.5 লাখ, আজকে 1 লাখ কমে দিব, 5.5 লাখ।
1 লাখ কমে, মানে খাড়ার উপরে 1 লাখ নাই। যারা আমাদের পেজের দর্শক আছে তাদের জন্য। আমরা পিছনের দিকে যাব, আরো একটা গাড়ি দেখবো। দেখেন এই পাশে কিন্তু প্রোটন শাখা আরো একটা আছে। তবে এটা দেখার আগে আসলে এই গাড়িটা আমার দেখাতেই হয়, না দেখালে আসলে হয় না। খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে টাটা ন্যানো গাড়ি। নামে ন্যানো হলেও কাজে কিন্তু অনেক বড়। কেন কথাটা বললাম, আপনি এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত গাড়ি পাচ্ছেন, মাইলেজও অনেক ভালো। একটা মানে 600 বা 1000 সিসি বাইকে আপনার কতটুকুই বা মাইলেজ দিবে, বাট এটা কিন্তু সিসি হচ্ছে কত,
624 সিসি, 20 কিলোমিটার প্লাস যায়।
624 সিসি। এটা কিন্তু 1 লিটার তেলে 20 কিলো মিনিমাম আপনি ধরে রাখতে পারেন। এর উপরে ইনশাল্লাহ সার্ভিসটা কিন্তু পাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাস ইনটেক আছে, পিছনের গুলো দেখতে পারেন, সাউন্ড সিস্টেম আছে। আবার এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2018।
18-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাবো। আসলে এটা কিন্তু আপনার ছোট্ট একটা টাঙ্ক এরিয়া আছে, যেখানে আপনারা দেখেন এখানে একটা সাউন্ড সিস্টেম ইনস্টল আছে, এটা কিন্তু ভালোভাবে ওয়ার্ক করে। আবার এখানে একটু জায়গা আছে, আবার এখানে চাইলে মেবি সিএনজি এলপিজিও করা সম্ভব যদি আপনারা আসলে করতে চান। তবে আমার কথা, যেহেতু তেলেই আপনারা 20-এর উপরে মাইলেজ পান, তেলেই থাকা উচিত, তাই না ভাই?
জি জি, তেলে 20 প্লাস তো তেলে চালালে ভালো চালাতে পারবেন,
ভালো চালাতে পারবেন। মানে এটা কিন্তু অরিজিনাল একটা ফিল আপনারা ইঞ্জিনে পাবেন, বডিতে পাবেন, গাড়িতে পাবেন।
জি
সেই গাড়িটার ভিতরে টোটাল 5 সিট পাচ্ছেন। বাইরে দেখেন সবকিছু কিন্তু অরিজিনাল সেটআপে আছে। নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে যদি এটা পেপার আপডেট করে নেন। বর্তমানে গাড়িটা রানিং কাগজ ফেল আছে। এই রানিং কাগজ ফেল অবস্থায় আজকে ভাই 3 লাখ টাকার নিচে দেওয়া সম্ভব?
জি, দিব দিব।
আজকের জন্য কত একেবারে ফাইনাল করে দেন?
আজকের জন্য দিব আপনার মাত্র 2,40,000 যান।
2,40,000, আড়াইয়ের নিচে। আর যদি কেউ আপডেট করে নিতে চান, খুব সামান্য একটু খরচ বাড়বে, সেটা চাইলে কল দিয়ে কথা বলতে পারেন আপনারা।
জি, সেটা কথা বলে নিতে পারবে।
সো এই গাড়িটার বাইরে আপনারা দেখেন দুইটাই কিন্তু এখানে দেখেন, এটাও রেড কালার, এটাও রেড কালার, যদি এটা রেড ওয়ানের একটা শেড দেয়। এই দুইটা গাড়ি কিন্তু আপনারা কার এক্সপার্ট লিমিটেড থেকে পাবেন। কার এক্সপার্ট লিমিটেড দেখেন আরো একটা চমৎকার গাড়ি আছে, সেটা হচ্ছে এই প্রোটন সাগা গাড়িটা। এই গাড়িটা কেন বললাম, সাগা গাড়ি আসলে যারা দেখেছেন, যারা দেখেন নাই তাদের বলতে চাই, যদি দেখতে চান একবার হলো এখানে আসবেন।
জি
আর যারা দেখেছেন যদি কেনার আগ্রহ থাকে দ্রুত আসতে হবে, কেননা বাজেটের মধ্যেই পাবেন গাড়িগুলো। এই প্রোটন সাগা গাড়িটা আসলে আমি যদি এটাকে দেই 10 আউট অফ 9, এটাকে 10 আউট অফ 10 দিতে হবে। কেননা দেখেন এটা কিন্তু কমপ্লিট একটা গ্রে ব্ল্যাক কালারের শেড দিচ্ছে। এটারও লাইটগুলো অরিজিনাল আছে, এটারও প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, চাকাগুলো ফ্রেশ আছে। ইভেন ভিতরে ডেকোরেশনটা দেখেন আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, কেননা দেখে একদম নতুনের মতো একটা ফিল হবে, যে মনে হবে যেন আমি কিছুদিন আগেই এটা পারচেস করেছি এরকম। ইভেন লকটা দেখেন আপনারা, এই যে লকটা দেখেন আপনারা কত স্মুথলি লকটা লেগে যাচ্ছে, আবার খোলাও কিন্তু খুবই ইজি। ভিতরের সিটগুলো কিন্তু কভার করা আছে, সিলিংটা ফ্রেশ আছে। তো সবগুলো চাকা বলেন, পিছনের সামনের বাম্পার বলেন, ডিজিটাল নাম্বার প্লেটের কথা বলেন, সামনে মনিটর, পিছনে back camera, each and every part সবকিছু কিন্তু আপনি রেডি কন্ডিশনে পাচ্ছেন। আবার পেপারস তো আপডেট আছে, তাই না?
জি, পেপারস আপডেট।
আজকের জন্য বাজেট কত দিবেন এই গাড়িটার?
এটা আপনার 5,80,000।
5,80,000 টাকা। এটা কিন্তু 6,10,000 টাকা প্রাইস ছিল, আজকের জন্য 30,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ হয়তো আরো সামান্য কিছু ছাড় দেওয়ার সুযোগ দুই তিনটা গাড়িতেই আছে। ঠিকানাটা আরেকবার জানতে চাই, আসলে কোথায় আসবে আমাদের?
আমার ঠিকানা হচ্ছে মধ্যবাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে, car expert limited.
জি, Car expert limited. আর ফোন নাম্বার গুলো কিন্তু সবসময়ের জন্য ওপেন আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, আবার ডিরেক্ট কল দিতে পারেন। সো আসেন, নিজেদের মতো করে আসলে গাড়ি দেখেন, রায়হান ভাইয়ের কাছে আসেন, আমার মনে হয় আপনার বাজেটের মধ্যে সেরা গাড়িটাই পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।